তো আসসালামু আলাইকুম সবাইকে। তো কৃষিগুচ্ছ ভর্তি পরীক্ষা 2025-এ আমাদের অলরেডি ঘোষণা দিয়ে দিয়েছে যে তোমাদের 12 তারিখে এক্সাম, 12ই এপ্রিল, আর সময়টা হচ্ছে তোমার বিকাল 3টা। অর্থাৎ 12ই এপ্রিল বিকাল 3টায় তোমাদের হতে যাচ্ছে কৃষিগুচ্ছ ভর্তি পরীক্ষা। তো কৃষিগুচ্ছ ভর্তি পরীক্ষা নিয়ে আমার কিছু কথা আছে। এর মধ্যে এক নম্বর যে বিষয়টা সেটা হচ্ছে যে এক্সামে কি কি ভুল করা যাবে না, ঠিক আছে। আর সেকেন্ড পার্টটা হচ্ছে যে শেষ সময় এসে কি কি পড়া উচিত। তো আমরা প্রথমে সেকেন্ড পার্ট নিয়ে আলোচনা করি যে শেষ সময় আমাদের কি কি পড়া উচিত। তো আমি একটা একটা করে ধরি। ধরো ফিজিক্স। এখন ফিজিক্সে তোমাদের এগ্রিকালচারে যে ধরনের কোয়েশ্চেন আসে এর মধ্যে দেখো ভাই, এখন তো অলরেডি লাস্ট টাইম চলতেছে, এখন আর তেমন তোমাদের কিছু করার নাই যে নতুন কিছু পড়বা। আমি বলবো যে নতুন কোনো কিছু এখন শেখার কোনো দরকার নাই, কোনো ভাইয়ার ক্লাস করার কোনো দরকার নাই, কোনো কিছু করার দরকার নেই। তোমাদের যে আগে যা যা পড়ছো এখন তা রিভাইজ দাও, ঠিক আছে। মানে এখন নতুন করে কোনো কিছু শিখবা সেটার সময় অলরেডি নাই, কারণ আজকেই ধরো ভিডিওটা যখন পাবলিশ হবে তখন ধরো 10 তারিখ হয়ে গেছে। তো এখন তোমাদের হাতে কিছু করার নাই, তো যা আছে তা নিয়ে তোমাদের যুদ্ধের জন্য প্রস্তুত থাকতে হবে, সেটা হচ্ছে বিষয় আর কি। তো ওই ক্ষেত্রে দেখা যায় কি তোমাদের অলরেডি যা পড়া হয়ে গেছে সেগুলোই তোমরা পড়বা। তো এর মধ্যে আমি যদি বলি ফিজিক্সে, দেখো ফিজিক্সে তো ম্যাথ আসবেই, ম্যাথমেটিক্যাল অনেক কোয়েশ্চেন আছে। তো ওই কারণে আমি বলবো যে সূত্রগুলা 100% ইম্পর্টেন্ট। তারপর আমি যদি বলি যে ফিজিক্সে দেখবো যে এক লাইনে কিছু কিছু জ্ঞানমূলক কোয়েশ্চেন থাকে, বা ধরো কিছু কোয়েশ্চেন থাকে অধ্যায় শেষে, প্রতি অধ্যায় শেষে, যেমন তুমি দেখতে পাবে ইসাক স্যারের বইয়ে দেখতে পাবা অধ্যায় শেষের, ঠিক আছে। তো এগুলো সুপার ইম্পর্টেন্ট, একদম সুপার ইম্পর্টেন্ট, কারণ এই যে এক লাইনগুলো যেগুলো আছে এগুলো থেকে বিভিন্ন ইউনিভার্সিটি ভর্তি পরীক্ষা আসে এবং কৃষিগুচ্ছ ভর্তি পরীক্ষায় আসবে, ঠিক আছে। তো এগুলো তোমাদের সুপার ইম্পর্টেন্ট। আর যদি আমি বলি যে এগুলো ইম্পর্টেন্ট, এগুলো তো পড়বাই, তবে আমি যদি প্রশ্ন ব্যাংকের হিসাবটা করি, ভাই প্রশ্ন ব্যাংকটাও So much important, so much. এখন তুমি বলবে যে ভাই প্রশ্ন ব্যাংক তো এখন শেষ সময় কি করবো? দেখো তোমরা এতদিন অলরেডি কোশ্চেন ব্যাংক পড়ছো, তো আমি বলবো যে তারপর তুমি নিজে নিজে একটু কোশ্চেন ব্যাংকটা দেখো, এর মধ্যে দেখবে যে কিছু কিছু ইম্পর্টেন্ট ম্যাথ বারবার আসতেছে, ওইগুলো করবা। আর তোমরা এখন শেষ মুহূর্তে যে কাজটা করতে পারো যে বারবার রিভিশন দিতে থাকা, ঠিক আছে? এটা খুবই কিন্তু ইম্পর্টেন্ট যে তুমি বারবার একটা জিনিস যদি দেখতে থাকো তাহলে তোমাদের যে জিনিসগুলো মাথায় একদম খুব ক্যাচ করবে, ঠিক আছে? তখন পরীক্ষার হলে দেখা যাবে কি তোমাদের এই জিনিসগুলো খুবই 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 ভালো হয়ে যাবে, ভালোভাবে মনে পড়ে যাবে। তো আমি যদি বলি যে ফিজিক্সে মোটামুটি এগুলোই করতে হবে, এখন আর কিছু করার নাই, যেহেতু ফিজিক্সে তোমাদের থিওরিটিক্যাল কিছু এমসিকিউ আসে প্লাস ম্যাথ রিলেটেড কিছু এমসিকিউ আসে। তো এই ম্যাথ রিলেটেড এমসিকিউ জন্য সূত্রগুলা দেখতেই হবে, আর এক লাইনে যেগুলো আছে এগুলো থিওরিটিক্যাল জন্য। আর কোশ্চেন ব্যাংকটা দেখে গেলে মোটামুটি একটা বলা যায় যে তোমাদের একটা ভালো প্র্যাকটিস হয়ে গেছে। আর আমি প্রথম থেকে যদি আমার ভিডিওগুলো দেখো তাহলে বুঝতে পারবো যে আমি কোশ্চেন ব্যাংক অ্যানালাইসিস নিয়ে সেটা আমি অনেক ধরনের কথা বলছিলাম যে কোশ্চেন ব্যাংক অ্যানালাইসিসটা করা খুবই জরুরি, কারণ একটা এমসিকিউ যদি এই বছর আসছে, ঠিক মনে রাখবা এটার কোনো ছোট ভাই বা এটার কোনো চাচাতো ভাই এমন টাইপের কোনো একটা এমসিকিউ আসার সম্ভাবনা সবচেয়ে বেশি। সো তোমাদের ওই জিনিসটা মাথায় রাখা দরকার যে এমসিকিউ যেটা আমি করতেছি বা ধরো প্রিভিয়াস এর কোশ্চেন ব্যাংক যে আমাদের সলভ করতে হয়, এটা কেন বলে? তুমি কি মনে করতেছো যে কোশ্চেন ব্যাংক থেকে হুবহু তুলে দেবে? না ভাই, কখনোই কোশ্চেন ব্যাংক থেকে হুবহু তুলে দেয়, বাট সংখ্যাটা খুবই কম। এটা কি করে, ধরো এইবার আসলো একটা ভাই, পরের বার আসলো এর চাচাতো ভাই আসবে, এর মামাতো ভাই আসবে, খালাতো ভাই আসবে, বা এর বাবা আসবে, দাদা আসবে, মানে কিন্তু সবকিছু কিন্তু সেম জায়গা থেকে উৎপত্তি, বুঝছো? তো কোশ্চেন ব্যাংকের মজাটা এটাই, তুমি কোশ্চেন ব্যাংকের প্রশ্নটা সলভ করবে, পাশাপাশি এর আশেপাশে মানে এই টাইপের যতগুলো কোশ্চেন আছে তুমি যদি ওইগুলো সলভ করে যাও তাহলে তোমার চান্স পাওয়ার সম্ভাবনা সবচেয়ে বেড়ে যাবে। আর আমি পরবর্তীতে এক্সামে কি কি ভুল করা যাবে না, কি কি ভুল করলে তোমাদের চান্স মিস হয়ে যাবে, সেগুলো তো আমি বলতেছি পরের পার্টে। তো এখন দেখো আমি যদি ফিজিক্সটা যদি বাদ দিলাম তাহলে আমার কাছে আর কি থাকে, তোমার কেমিস্ট্রি। সো কেমিস্ট্রি বিষয়টা মোটামুটি ধরো জৈব রসায়ন থেকে মিনিমাম 25টা এমসিকিউ, তো ধরো 3 থেকে 4টা তো জৈব রসায়ন থেকে চলে আসবে। তো এই জৈব রসায়নগুলা বিভিন্ন ইম্পর্টেন্ট টপিক আছে, তো এই টপিকগুলো তোমরা আশা করি জানো, কারণ তোমাদের ভাইরা পড়াইছে এইগুলা, ওইগুলোই বারবার দেখে যাবা। তো তারপর তোমাদের জৈব রসায়নের কিছু ম্যাথ আছে, ম্যাথ খুব একটা বেশি না, বাট মোটামুটি ম্যাথ আসে। সো ম্যাথগুলোর জন্য সূত্রগুলো ইম্পর্টেন্ট, সূত্রগুলো ইম্পর্টেন্ট, আমি 100% ইম্পর্টেন্ট দিলাম। আর হচ্ছে তোমার থিওরি। এখন বই তো অবশ্যই পড়তে হবে, বই মাস্ট। তুমি আগে যা পড়ছো পড়ছো, সমস্যা নেই, বইয়ের মধ্যে আগে যা যা পড়ছো সেগুলো। আমি কিন্তু এখন বলতেছি নতুন করে কোনো কিছু শিখা যাবে না, তুমি যদি মনে করো যে ভাইয়া আমার আরো অনেক কিছু পড়া বাকি রয়েছে, না ভাই বাকি নাই। তুমি একটা জিনিস সবসময় মনে রাখবা, তোমার চান্স পাইতে হলে 100-তে 100-র দরকার নাই। তুমি যদি 70-75% মার্ক পাও তাহলে তুমি চান্স পাবা, ঠিক আছে? তাহলে তোমার 25টা এমসিকিউ একদম যদি ছেড়েও দিয়ে আসো তাও কোনো সমস্যা নেই, ঠিক আছে? আমি এই জিনিসটা বারবার বলতেছি তোমাদেরকে যে নতুন করে এখন কোনো কিছু শেখা যাবে না, কারণ তোমাদের এখন লাস্ট পিরিয়ড চলতেছে, মানে একদম 11th আওয়ারে তোমরা আসো, ঠিক আছে? কেমিস্ট্রি যদি এগুলো পড়িয়ে তারপর কোয়েশ্চেন ব্যাংক তো আছেই, কোয়েশ্চেন ব্যাংক মাস্ট বি লাগবে, কোয়েশ্চেন ব্যাংক তোমাদের পড়াই লাগবে, বা অ্যানালাইসিস যেটাই বলো তোমরা, এখন শেষ সময়ে সেটাই করতে হবে। তারপর কেমিস্ট্রির ক্ষেত্রে বায়োলজি, বায়োলজির ক্ষেত্রে আমি কিছুই বলবো না, কারণ বায়োলজি প্রিপারেশন অলরেডি নিছো, দাগানো লাইন আর ধরো কোয়েশ্চেন ব্যাংক, আমার মতে দাগানো লাইন আর question bank that's enough for you. এই ক্ষেত্রে তুমি কোয়েশ্চেন থেকে দেখতে পারো যে কোন জায়গা থেকে আসছে বা এরকম কিছু। আশা করি তোমরা এগুলো আগে দেখে রাখছো, কারণ এটা মোটামুটি শেষ মুহূর্তে যেহেতু এগুলো দেখলেই হবে। কারণ আমি তোমাদের দেখতে মানে চাচ্ছি না যে কোনো বেশি রকমের প্যারা দিতে, কারণ তোমরা এখনো যদি আমি যদি আরো বেশি করে বলি যে ভাই এগুলো পড়া উচিত এগুলো পড়া উচিত, তখন দেখা যাবে তোমাদের ব্রেন বলবে যে না তুমি আরো বেশি করে পড়ো। সো পরীক্ষার মধ্যে প্যারা নেওয়া যাবে না, একদম চিল মোড়ে পরীক্ষা দিতে হবে, ঠিক আছে? বায়োলজিটা গেল কোশ্চেন ব্যাংক। আর হ্যাঁ, বায়োলজির ক্ষেত্রে আচ্ছা ঠিক আছে সমস্যা নেই, যদি তোমাদের আগে পড়া থাকে তাহলে তোমরা দেখবা যে আজমল স্যারের বা হাসান স্যারের বইয়ের শেষে এক লাইন করে থাকে, এক লাইন থাকে, এটা মোটামুটি আবুল হাসান স্যারের বইয়ে থাকে এক লাইন করে। এটা ইম্পর্টেন্ট আছে, এটা অবশ্যই পড়তে হবে আমি মনে করি, এটা আমি 100% ইম্পর্টেন্ট দিয়ে দিলাম। আর হচ্ছে তোমার বইয়ের পিছনে কিছু এমসিকিউ থাকে, ওইগুলো তোমাদের পড়তে হবে, ঠিক আছে? এটা গেল কেমিস্ট্রি। এখন বায়োলজি গেল, কেমিস্ট্রি গেল, আবার হচ্ছে ম্যাথ। ভাই ম্যাথ সম্পর্কে আর কিছু বেশি বলার নাই, কারণ ম্যাথে সূত্র প্লাস প্রশ্ন ব্যাংক, প্রশ্ন ব্যাংকের মধ্যে অ্যানালাইসিস করা বা একই টাইপের ম্যাথগুলো করা, এগুলো করলেই that's enough. আর নতুন কিছু করে ম্যাথে আহামরি তেমন কিছু করা যাবে না। তো এইবার আমি যদি আসি যে পরবর্তী যে ফ্যাক্টটাতে, সেটা হচ্ছে যে আমাদের আচ্ছা আসতে পড়েনি। আচ্ছা এবার আসি আমি যে এক্সাম হলে করণীয়।
দেখো, ফার্স্ট অফ অল তোমাদের ঠান্ডা মাথায় কি করতে হবে, রোল রেজিস্ট্রেশন ফিল আপ করতে হবে, ঠিক আছে? এটা রোল রেজিস্ট্রেশন ফিল আপ করতে হবে, কারণ যদি তুমি রোল রেজিস্ট্রেশনে ভুল করো তাহলে কিন্তু তোমার রেজাল্টই আসবে না, তুমি যতই ভালো পরীক্ষা দাও কোনো লাভ হবে না। এবার তুমি যখন কোয়েশ্চেনটা পেলা, তোমার উচিত পুরোটা কোয়েশ্চেন একবার রাউন্ড মানে একটু দেখা, ঠিক আছে? কোয়েশ্চেনটা একবার দেখা উচিত যে কোথায় কি কোয়েশ্চেন আসছে বা কি ধরনের কোয়েশ্চেন আসছে, সেগুলো অবশ্যই দেখা উচিত। এবার আসি আমি থার্ড পার্টে। এবার কি কি কিভাবে আনসার করবো ভাইয়া, মানে কি করণীয়? তা আমি প্রথম বলবো যে তুমি প্রথম বায়োলজি দেখাবা, তুমি প্রথম বায়োলজি দেখাবা, কেন দেখাবা সেটা পরে বলতেছি। প্রথমে তুমি বায়োলজি দেখাবা, তারপর তুমি দেখাবা রসায়ন, তারপর তুমি দেখাবা হচ্ছে পদার্থ, তারপর তুমি দেখাবা হচ্ছে ম্যাথ। এগুলো তো গেল এটার বিষয়। এখন আমরা জানি যে মোটামুটি তো ইংলিশও আসে, কৃষি গুচ্ছে ইংলিশও আসে। এখন ইংলিশটা তুমি চাইলে বায়োলজির আগেও দেখাতে পারো, বা ইংলিশ বা যেটা থাকে অন্য কোনো যদি সাবজেক্ট থেকে থাকে, আর হচ্ছে তোমার বা ম্যাথের পরও দেখাইতে পারো। এখন আমার মতে ম্যাথের পরে না দাগিয়ে তুমি একটা কাজ করতে পারো, তুমি বায়োলজি, রসায়ন, পদার্থের পরে তুমি ইংলিশটা দাগাই ফেলতে পারো। কারণ এখানে ইংলিশটা দাগাই ফেললে হবে কি, তোমার ম্যাথের জন্য কোনো টাইম লিমিট সেট থাকবে না, ঠিক আছে? কারণ আমরা জানি যে ম্যাথে তোমাদের সবচেয়ে বেশি টাইম কিল করে, টাইম কিল করে সবচেয়ে বেশি ম্যাথ। সো এই জন্য তোমাদের বলতেছি যে ম্যাথের ক্ষেত্রে বিষয়টা একটু ভেবেচিন্তে দিতে হবে। আর আরেকটা বিষয় হচ্ছে এই সিরিয়ালটা তোমরা মেনটেন করো। প্রথমে তোমরা বায়োলজি দাগাবা, দ্বিতীয়ত তোমরা রসায়ন দাগাবা, তৃতীয়ত পদার্থ দাগাবা, চতুর্থত তোমরা ম্যাথ দাগাবা। বা ধরো মাঝখানে ইংলিশটা ঢুকিয়ে দিল, বা ইংলিশটা তুমি তোমার নিজের মতো করে বা অন্য কোনো থাকলে সাবজেক্ট সেটা তুমি নিজের মতো করে দাগিয়ে দেবে, সেটা কোনো সমস্যা না। আচ্ছা, এখন একটা ফ্যাক্ট হচ্ছে যে ভাইয়া কত পার্সেন্ট হলে আমার চান্স হবে? দেখো, এটা ইয়ার টু ইয়ার ভ্যারি করে, তুমি মোটামুটি ধরে রাখতে পারো যে 75%, কারণ কৃষি করছে কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই হয়েছে গত বছর। তবে এই বছর আমি বলবো না যে একদম 75%, কারণ gst পরীক্ষা এখনো বাকি আছে, আরো কিছু ইউনিভার্সিটি পরীক্ষা বাকি আছে। সো খুলনা ইউনিভার্সিটি বা আরো কয়েকটা ইউনিভার্সিটি বাকি আছে। আর যদিও ওইখানে আসলে সেন্ট্রালি কোনো কিছু না, অতএব ওইখানের বিষয়টা আলাদা একদম। কারণ চাইলেও একজন চট্টগ্রাম ইউনিভার্সিটি বা চট্টগ্রাম এলাকার মানুষ যায় খুলনা ইউনিভার্সিটিতে পরীক্ষা দিবে না, খুব সহজে দিবে না। সো ওই খুলনা ইউনিভার্সিটির এরিয়াটা পুরো খুলনা ইউনিভার্সিটি মানে খুলনার বিভাগের আন্ডারের জেলাগুলোর মধ্যেই চলে যাবে ম্যাক্সিমাম। তো এটা হচ্ছে ফ্যাক্ট। সো ওইটা ধরে লাভ নেই, মানে যেগুলো সেন্ট্রালি পরীক্ষা হয়, যেখানে সবাই পরীক্ষা দেয়, সেটার বিষয়টা হচ্ছে আলাদা আর কি। তো ওই ক্ষেত্রে যেহেতু gst এখনো আছে, তো তোমাদের চিন্তার কোনো কারণ নাই। আমি আরেকটা জিনিস সবচেয়ে বেশি বলি যে ভাই প্যারা নেওয়া যাবে না মাথার মধ্যে। দেখো ভাই, আমি লাইফে অনেক পরীক্ষা দিছি, অনেক জায়গায় পরীক্ষা দিছি, একদম ধরো ঢাকা ইউনিভার্সিটির প্রযুক্তি ইউনিট হইতে একদম ধরো টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং কলেজ, অনেক দূর জায়গায় পরীক্ষা দিছি। তবে একটা জিনিস আমার সবসময় মাথায় কাজ করছে, সেটা হচ্ছে যে পরীক্ষার সময় মাথা গরম করা যাবে না, ভুল করা যাবে না। দেখো আমি তোমাদেরকে বলি একটা বিষয় এখানে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে যে তুমি কয়টা দাগাবা। আমি যদি বলি যে যেগুলো তুমি 100% পারো সেগুলো দাগাবা, যেগুলো তুমি 100% পারো সেগুলো দাগাবা, আর যেগুলো তুমি মোটামুটি 50-50 পারো সেগুলো দাগাবা। আমি ইনশাল্লাহ তোমাদেরকে এতটুকু আশা রাখতে পারি যে তোমাদের কোনোদিন এমন হবে না যে তুমি কোশ্চেন আনসার করো নাই এই জন্য তোমাদের চান্স হয় নাই। তোমাদের ক্ষেত্রে ম্যাক্সিমাম যে জিনিসটা ঘটে সেটা হচ্ছে তুমি আন্দাজের উপর আনসার করছো, বা ধরো একটা অপশন চুজ করছো যেটা তুমি উত্তর জানো যে এখানে থাকতেও পারে নাও থাকতে পারে। এই জিনিসটা সবচেয়ে ম্যাক্সিমাম স্টুডেন্টের ক্ষেত্রে ঘটে যে আমি বেশি দাগায় ফেলছি, আমি 90-95টা দাগায় ফেলছি, আমার নেগেটিভ মার্কিং এ আমার চান্সটা মিস গেছে। বুঝছো তো বিষয়টা? তো আমি নেগেটিভ মার্কিং যেন তোমাদের না খায়, এই জন্য সবচেয়ে বেশি দেখতে হবে যে নেগেটিভ যেন না খাও। তুমি যদি একটা জিনিস মনে রাখবা, তুমি যদি একটা এমসিকিউ উত্তর দিতে পারো 100%, তাহলে তুমি পাচ্ছ 1 মার্ক। বাট তুমি যদি একটা এমসিকিউ ভুল করো তাহলে তুমি কত হারাচ্ছ? তুমি 1.25 হারাচ্ছ। আর যদি তুমি কোনো কিছু না দেখাও তাহলে তুমি 0, এটা কিন্তু -1.5। সো এবার তুমি ডিসাইড করো তুমি কি করবা। তুমি কি আমি যেটা বলছি যে 100% যেটা পারো সেটা দাগাবা, নাকি তুমি আন্দাজে দাগাবা? আন্দাজে দাগালে কি হবে, তোমার একটা এমসিকিউ যে 1 মার্ক তো ছিলই সেটা তুমি পাবাই না, উল্টা আরো কি হবে, তুমি যেই মার্কটা পেয়েছো টোটাল থেকে, তো তুমি 56 পেয়েছো, সেখান থেকে আবার 55.75 হয়ে যাবে। মানে তুমি হিসাবটা বুঝতে পারতেছো নেগেটিভ মার্কিংটা কতটা খারাপ জিনিস।
সো আমি তোমাদেরকে বলবো যে দেখো, যেহেতু মার্কটা মোটামুটি অনেক বেশি থাকে, 65 থেকে 75 এর মধ্যে কাটমার্কটা ভ্যারি করবে। সো এই ক্ষেত্রে তুমি দেখো যে তুমি 100% যেগুলো পারো সেগুলো দাগাও, 50-50 যেগুলো পারো সেগুলো দাগাও। দাগানোর পর যদি তোমার কাছে তোমার আশা করি হয়ে যাবে তোমার 80-85টা হওয়ার কথা, যে তুমি 80-85টার মতো দাগাইতে পারবা। যদি এর চেয়ে কম হয় তাহলে একটু ঝামেলা আছে, তখন তুমি রিস্ক নিতে হবে। কারণ তুমি যদি 100% পারো আর 50-50 পারো, এইগুলো যদি দাগায় যদি তোমার হয় 60, তাহলে এটা মোটামুটি শিওর যে তোমার চান্স তো হচ্ছে না। বুঝতে পারছো বিষয়টা? তো এটা হচ্ছে বিষয়। যদি তুমি 100% পারো এবং 50-50 পারো, এগুলো যদি তুমি দাগাও, দাগায় যদি মোটামুটি 80-85টার মতো এমসিকিউ দাগানো হয়ে যায়, তারপর তুমি রিস্ক নেওয়ার খুব একটা বেশি প্রয়োজনীয়তা বোধ করছে না, তোমার ইনশাআল্লাহ চান্স হয়ে যাবে। আর যদি মানে 60-র কম হয় এই পথ অনুসরণ করে, তাহলে তোমার কপালে দুঃখ আছে, তোমার প্রিপারেশনটা 100% হয় নাই, ঠিক আছে? তো এটাই হচ্ছে বিষয়। তো আমি শেষ বেলা একটা জিনিস করতে বলবো যে মাথা গরম করা যাবে না, পরীক্ষা হলে ঠান্ডা মাথায় পরীক্ষা দিতে হবে এবং খুব ধীরে সুস্থ পরীক্ষা দিবা, কোনো টেনশন নাই। ইনশাআল্লাহ তোমাদের জন্য ভালো কিছু অপেক্ষা করছে। তোমাদের সকলের জন্য রইল শুভকামনা কৃষিগুচ্ছ ভর্তি পরীক্ষার জন্য। এই তো সবাই ভালো থেকো। আর একটা পরীক্ষা কখনো তোমাদের ভাগ্য নির্ধারণ করতে পারে না, এটা অনেকে বলে, কিন্তু সত্যি কথা বলতে তুমি যখন না চান্স পাবা বা ভালো একটা পজিশনে না চান্স পাবা, তখন দেখবা যে তোমার আশেপাশের মানুষগুলো থেকেই তুমি সবচেয়ে বেশি নেগেটিভিটি পাচ্ছ। অর্থাৎ চান্স পাওয়াটা খুবই গুরুত্বপূর্ণ। তার মানে এই না যে চান্স না পেলে জীবন একদম ধ্বংস হয়ে যাবে, সো সেটাও মনে করা যাবে না। তবে হ্যাঁ, তোমার কাছে যেহেতু সময় আছে, আপ্রাণ চেষ্টা করতে হবে, চেষ্টাটা করে দেখো শেষ পর্যন্ত। ইনশাল্লাহ তোমাদের জন্য অনেক ভালো কিছু অপেক্ষা করছে। তোমাদের পরীক্ষার্থী যারা আছো সকলের জন্য তোমাদের রইল শুভকামনা। তোমরা সবাই ভালো মতো পরীক্ষা দাও, ভালো জায়গায় চান্স পাও, কৃষিগুচ্ছ তোমাদের হোক, এই হচ্ছে বিষয়। তো তোমরা সবাই ভালো থেকো। আসসালামু আলাইকুম সবাইকে।